যারা ঈমান নিয়ে আসবে, আমলে সলেহ করবে, আল্লাহ পাক তাদের সরি যারা তওবা করবে, আগে তওবা করবে, তারপর ঈমান নিয়ে আসবে, এবার আমলে সলেহ সৎ কাজ করবে, আল্লাহ পাক তাদের গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দেবেন ইনশাআল্লাহ। এবার আপনি সামনে আগানো শুরু করেন। যদি সম্ভব হয় আগের নামাজগুলো হিসেব করে ফেলেন, আগের রোজাগুলো হিসেব করে ফেলেন, যাকাত দেন নাই হিসেব করে ফেলেন, আপনি আগামী দিনগুলোতে আদায় করে দেওয়ার চেষ্টা করেন। যদিও বা খালেস তওবা করলে আল্লাহ পাক মাফ করে দিতে পারেন। সামনে কি এখন দেখছেন আপনি, আপনি যদি ষাট বছর বাঁচেন, আপনি ত্রিশ বছর বাঁচবেন, যার পাঁচ বছর শেষের পাঁচ বছর আপনি শারীরিক সক্ষমতায় যৌবনকালের মতো থাকবেন না। এখন পঁচিশকে আপনি মূল্যায়ন করেন, মাস সপ্তাহ দিন দিয়ে ভাগ করেন, ভাগ করে আপনি ডেইলি সুন্নাহ সাজান, ডেইলি চার্ট করেন, ঘুমানোর সময় সেই চার্টটাকে পুরো করেন, ঘুমানোর সময় হাতে চেকলিস্টটা নিয়ে বসেন, আজকে নামাজ পাঁচ ওয়াক্ত পড়েছি কিনা টিক দেন, যদি না পড়ে থাকেন ক্রস করেন, কয় ওয়াক্ত পড়েছেন চার, এক ওয়াক্ত কেন পড়তে পারলেন না কারণটা বের করেন, বের করে পরের দিন যেন এটা রিপিট না হয় সে চেষ্টা করেন। দুই, আজকে কোরআনের দশটা আয়াত পড়েছি কিনা টিক দেন, পারেন নাই ক্রস দেন, আগামী দিন পারবেন ডিটারমাইন্ড হয়ে যান, আগামী দিন দশের জায়গায় আরও দশ নেবেন, বিশ। আজকে পাঁচটা হাদিস পড়েছেন কিনা ক্রস, পড়েন নাই বা ঠিক, হ্যাঁ পড়েছি আলহামদুলিল্লাহ। আজকে বিষয়ভিত্তিক কোনো বই পড়েছি কিনা, হ্যাঁ পড়েছি। আজকে একটা টাকাও সদকা করেছি কিনা, করেছি। নিজের আমল নামা সাজা, এরকম করে পারা যাবে না ইনশাআল্লাহ। এভাবে দেখবেন কি হবে তখন আপনার পুরো দিন চব্বিশ ঘন্টা দিন রাত, সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত আপনি এই যে টু the point চেকলিস্টটা পকেটে থাকবে এবং নামাজের ওয়াক্তে ওয়াক্তে বের করবেন, দেখবেন যে কতটুকু আগাচ্ছেন, এবং দেখবেন রাতের বেলা ঘুমানোর সময় তৃপ্তি পাচ্ছেন আপনি, শান্তি, সুকুন, চैন, যে হ্যাঁ আজকের দিনটা অ্যাটলিস্ট আমি জানোয়ারের মতো কাটাই নাই, আজকের দিনটা আমি জানোয়ারের মতো কাটাইনি। জানোয়ার কি করে? খায়, সহবাস করে, পেশাব পায়খানা করে, ঘুমায়, সিম্পল। আর এখন তো বেশিরভাগ মানুষ এটাই করছে, খায়, টয়লেট করে, স্ত্রী সহবাস করে, ঘুমায়, সিম্পল। আর যদি ফাঁক ফোঁক করে দুই ঘন্টা সময় পাওয়া যায়, ইসলামের এগেনস্ট লেখা শুরু করে, তাই না? তো এইভাবে সাজান, তাহলে হবে কি আপনার প্রতিটা দিন ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো কাটানোর প্রয়াস পাবেন ইনশাআল্লাহ। ঘুমাচ্ছেন ঘুমানোর সুন্নাহ, ঘুম থেকে উঠলেন ওঠার সুন্নাহ, বাথরুমে যাচ্ছেন তার সুন্নাহ, বের হলেন তার সুন্নাহ, খাবার খাচ্ছেন তার সুন্নাহ, নামাজে গেলেন তার সুন্নাহ, নামাজের পরে বসে জিকির আজগার করলেন, ডেইলি এক পারা করে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করলেন, বা এক পারা না হোক অ্যাটলিস্ট দশটা পৃষ্ঠা পড়া যাবে না? পড়া যাবে না? ইনশাআল্লাহ পড়া যাবে।
দুইটা পাঁচটা হাদিস পড়েন, হাদিসের একটা মৌলিক বই কিনে নেন, রিয়াদুস সালেহিন বাসায় রাখেন, মিশকাতুল মাসাবি বাসায় রাখেন, বা এই যে ফয়জুল কালাম একটা বই আছে, অত্যন্ত খুব সুন্দর বইটা, ছোট্ট বই, এখানে অনেক সুন্দর সুন্দর কিছু হাদিস আছে, এগুলো রাখেন। মুনতাখাব হাদিস পড়েন? পড়েন না? বাসায় রাখেন, পড়েন। আপনি হাদিস পড়ার চর্চা করেন, নবী সিরাত পড়েন, বিষয়ভিত্তিক জীব বিষয়ভিত্তিক বইগুলো পড়েন, এবং পেপার পড়েন, খবর দেখেন, কারেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স পড়েন, চলতি বিশ্ব নতুন বিশ্ব বইগুলো আছে না, এগুলো পড়েন, পড়াশোনা করেন, হার্ড কপি পড়ার চেষ্টা করেন, সফট কপিতে বেশি সময় দিয়েন না। হার্ড কপি বইগুলো কিনে পড়ার চেষ্টা করেন, বাসায় একটা সমৃদ্ধ লাইব্রেরি গড়ে তোলার চেষ্টা করেন, এভাবে পড়াশোনা করেন, সিলেবাস সাজিয়ে নেন, যেগুলা বুঝবেন না আলেম ওলামার কাছে জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করে জেনে নেন, কারণ সবার পক্ষে মাদ্রাসায় ভর্তি হওয়া সম্ভব হয়তো হবে না। যাদের সুযোগ আছে ভর্তি হয়ে যাবেন, যাদের সুযোগ নাই তারা সোহবত থেকে পড়াশোনা করবেন। পারা যাবেন ইনশাল্লাহ। এরপর জানা অনুযায়ী আমল করবেন। তারপরের কয়েকটা কাজ বলে শেষ করে দিচ্ছি। তারপরের মৌলিক কাজ হচ্ছে হালাল রিজিক সার্চ করবেন। হালাল রিজিক, আপনি নিজেকে ছোট মনে করবেন না যদি আপনি একটা মুদির দোকানদারি করেন। আপনি যদি একটা সবজি বিক্রেতা হন নিজেকে ছোট মনে করবেন না। আপনি একটা চুল কাটছেন মনে করেন মানুষের, এটাকে ছোট মনে করবেন না, বরং যে চুল কাটছে সে অনেক কোটটাই পরা মানুষের চেয়ে বেটার আল্লাহর কাছে। কারণ কি জানেন? কোটটাই পরে তুমি গরিবের রক্ত চুষে সুদ খেয়েছো, কোটটাই পরে গরিবের রক্ত চোষা সুদ খেয়েছো, আর ও বেচারার হাতে হয়তো কোটটাই নাই, মানুষ চুলের কাটটাকে দেখে নিয়েছে, তারপরে পারিশ্রমিক দিয়েছে, তাই নয় কি? ওর কামাইটা একশো পার্সেন্ট হালাল। রিক্সায় করে নামিয়ে দিয়েছে, যেখানে নামানো সেখানে নামিয়ে দিয়েছে, তারপর ভাড়া দিয়েছেন, কামাইটা একশো পার্সেন্ট হালাল। আল্লাহর কাছে হালালের দাম আছে, হারামের জাররা পরিমাণ দাম নেই, জাররা পরিমাণ দাম নেই। হারাম রিজিক থাকা অবস্থায় ইবাদত কবুল হবে না, যদি হয় তাহলে হাদিস মিথ্যা হয়ে যাবে। আগে হালাল খেতে হবে। তো রিজিকটা হালাল করার চেষ্টা করেন, তারপরে ভাইয়েরা বিয়ে শাদিতে যান, তার আগে যায় না, পরামর্শ। আর পড়াশোনা যা করার বিয়ের আগে করে ফেলার চেষ্টা করেন, তারপরে খুব বেশি পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন না, অনেক রেসপন্সিবিলিটি চলে আসবে, তখন আগে যতটা ফুরসত পেতেন পরে হয়তো এতটা পাবেন না। সবাই এমন নয়, বেশিরভাগের এমন সমস্যা হয়ে যেতে পারে। নেককার স্ত্রী খোঁজেন। আর বারবার বলছি, বোরখা পরলেই মেয়ে নেককার হয় না, বোরখা পরলেই একটা মেয়ে যে দিনদার হবে কোনো গ্যারান্টি নেই। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এই দোয়াটা বেশি বেশি পড়বেন, আল্লাহ আপনাকে স্ত্রী দিবেন ইনশাআল্লাহ নেককার।